আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান আমরা আছি ধান কাটা। আপনারা এই ধান কাটা ভিডিওটা উপভোগ করতে থাকেন, দেখতে থাকেন আমার ধান কাটাটা কেমন হচ্ছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। আবার গ্রামও থাকি তো, তাই কৃষিকাজই করতে হয় আমাদের। কি বলবো মনের কথা, আমাদের গ্রামের কোনো সুবিধা নাই আমাদের গ্রামে এখানে। তাই আমরা জমিতে কৃষি কাজ করে আমরা খাই। এই দেখুন, এন দুইটা ছেলে পুরা ঝগড়া হয়েছে, ক্যামেরা ও তার দিকে নিতে নিতে কিন্তু ঝগড়াটা বন্ধ হয়ে গেছে। এদিকে আমি আবার ধান কাটার কাম শুরু করলাম। আপনারা উপভোগ করতে থাকেন এবং কি জানিয়ে দিবেন কমেন্টে কেমন হইতেছে ধান কাটা আবার, এবং কি যে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এই ধরনের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আশা করি অনেক ভালো লাগবে এই ভিডিওটা, আপনি দেখতে থাকেন।